নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদের বলবো এই বাস্কতে কিভাবে রসুন চাষ করবে। এই বাস্কগুলো কিন্তু বেশি দামও নয়, আর বেশি দাম দিয়ে টবও কিনতে লাগবে না। এই যে মাত্র 2-3 টাকা দাম নেবে এই বাস্কগুলো মুদিখানার দোকানেতে, তেলের কিংবা বিস্কুটের বাস্ক। আর এই বাস্কগুলো এগুলোতে যে কোনো ফুল গাছ করতে পারবে। শীতের গাছ করা মানে বেশি দিন নয়, 2 থেকে 3 মাস অনায়াসে এই বাস্কতে গাছ করা যাবে। যে কোনো শাকসবজিও বসানো যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাস্কটা একটু গভীর থাকায় আমি প্রথমে পাতা পাতা দিয়ে এসব যে ময়লা বেরোয় গার্ডেনে সেই সব দিয়ে একটু ভর্তি করে নিচ্ছি, কারণ মাটিটা কম লাগবে এইভাবে ভর্তি করে নিলে। বাস্কটা প্রায় অর্ধেক পাতা দেওয়া হয়ে গেছে, শুকনো পাতা। এবার এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু বড় দানা মাটি, এই যে এগুলো আমি দিয়ে দেবো। অল্পই মাটি লাগবে, তারপরে গোবর সারটা দেবো। মাটিটা একটু চারপাশ দিয়ে চাড়িয়ে দিতে হবে, এইভাবে একটু চেপে দিতে হবে, কারণ নিচে শুকনো পাতা রয়েছে। জল দেওয়ার পর আর একটু বসে যাবে। আর মাটিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি অল্প একটু গোবর সার, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। মাটি গোবর সার দিলেই হবে। যদি বেলে দোআঁশ মাটি হয় খুব ভালো, আর না হলে একটু বালি দিতে হবে। আর মাটিটা আমার দেওয়া হয়ে গেছে, একদম অল্প মাটি লেগেছে। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে রসুনটা বাড়িতে খাওয়ার জন্য আমরা যেসব রসুন নিয়ে আসি শীতকালে, দেখবে এইগুলো থেকে এমনিতেই দেখবে এগুলো গাছ বেরিয়ে আসে। আর এই রসুনগুলো বসিয়ে দিলে খুব সহজেই এই রসুন থেকে ভালো রসুন তোমরা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, এরকম একটা একটা করে ছাইড়ে নিয়ে আমি রসুনগুলো বসিয়ে দিচ্ছি। একটু ছাড়া ছাড়া বসাতে হবে। প্রতিটা রসুনে দেখেছো মাথায় বীজ মানে চারা হয়ে গেছে, এগুলো আমি বসিয়ে দিচ্ছি। আর এইতে কোনো সার দেওয়ারও প্রয়োজন নেই, এইভাবে বসিয়ে দিলে অল্প দিনের মধ্যেই দেখবে খুব সুন্দর গাছ হয়ে যাবে। আর বাড়িতেই তোমরা খুব কম খরচার মধ্যে রসুন চাষ করতে পারবে এইভাবে। না টবের খরচা লাগবে, না বেশি মাটি খরচা লাগবে, খুব খুব কম খরচে এরকমভাবেই রসুন তোমরা চাষ করতে পারবে। বাড়িতে যে দৈনিক খাবার জন্য আমাদের লাগে, তোমাদের প্রয়োজন মতো বসিয়ে নিতে পারবে এইভাবে। আর আমার রসুনগুলো বসানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, গোড়ার দিকটা নিচের দিকে করে বসিয়েছি, আর একটু একটু যেগুলো গাছ বেরিয়ে গেছে সেগুলো ওপর দিকে করে দিয়েছি। পুরোটা ঢাকা দিলে হবে না, মাটিতে তাহলে পচে যাবে, একটু ওপর দিক করে রেখে দিতে হবে।
এবার আমি ওপর থেকে একটু শুকনো মাটি দিয়ে দিচ্ছি, যাতে একটু ভালোভাবে বসে যায়। এবার আমি ভর্তি করে জল দিয়ে দেবো। পুরো মাটিটাকে ভিজিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে, আর মাটি না শুকোলে আর জল দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতেও রসুন চাষ করে নিতে পারো। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি শেয়ার করে দেবে ও নতুন বন্ধুরা দেখছো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।